ভাইরাল কুয়াশা জ্যাকেটের collection export collection buying house থেকে আপনারা পাবেন। দেখেন কয়টা কালারের মধ্যে মিনিমাম 5টা কালার আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে M, L, XL। জ্যাকেটগুলো আসলে আমরা হাউজে ইন হাউস করতেছি, শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত একটু যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে এই কুয়াশা জ্যাকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমি যদি একটু ভিতর সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর। সাইজ পাবেন হচ্ছে M, L, XL। যদি কালার গুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। সাইজ পাবেন M, L, XL। আপনার এক একটা কালারের 6 পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে, এক একটা কালারের 6 পিস করে নিতে পারবেন। আমি সবগুলো কালারই এক এক করে দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কাছ থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর যারা সরাসরি হাউজে এসে নিতে চান আমাদের ঠিকানায় চলে আসবেন, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর এবং রিপগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু একবারে ম্যাচিং করা থাকবে। এগুলো কিন্তু আপনার জ্যাকর্ড মেশিনে করা, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন পকেটে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটার ভিতর সাইডটা দেখেন এরকম খুবই সুন্দর হবে। সাইজ পাবেন হচ্ছে M, L, XL। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার ওয়াইজ রেশিও থাকবে। আমি যদি আরো কয়েকটা কালার আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে। এক একটা কালারের আপনি মিনিমাম 6 পিস করে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আর এগুলো পাইকারি প্রাইস সহ পিকচার পেতে বা আরো বিস্তারিত জানতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। চাইলে আপনি ভিডিও কলে দেখে দেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই জ্যাকেটের কালেকশনগুলো নিতে পারবেন। শুধু 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমরা কন্ডিশনে দিয়ে দেবো। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই সবগুলো কালার যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই জ্যাকেটগুলো আমাদের থাকতেছে না, শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত। মানে ইন হাউস করতে দেরি, শেষ হতে দেরি নাই, এরকম অবস্থা। এগুলোর সাইজ পাবেন হচ্ছে M, L, XL। দেখেন আমি কালারগুলো আবার একটু দেখিয়ে দিই। এই একটা কালার এরকম সুন্দর সুন্দর, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার পাবেন। সাইজ পাবেন M, L, XL। Colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে। এগুলো আমাদের কাছ থেকে প্রাইস জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন। চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই জ্যাকেটের কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে কিন্তু সাইজ পাবেন M, L, XL। প্রত্যেকটা কালারই সুন্দর, যে কালারগুলো আপনার ভালো লাগে সেই কালারের আপনি মিনিমাম এক একটা কালারের 6 পিস করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো এই যে এরকম 6 পিস করে রেশিও করে বান্ডিল করা থাকে, বান্ডিল ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে হবে। এক একটা কালারের 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। আপনার যে কালারগুলো চয়েস হবে এক একটা কালারের 6 পিস করে নিতে পারবেন। দেশের যে কোনো জায়গা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে এই জ্যাকেটের কালেকশন করে নিতে পারবেন। শুধু 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আমরা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব। আপনি দেশের যে কোনো জায়গায় বসে আমাদের এই জ্যাকেটের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো দেরি করবেন না, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ জ্যাকেটের কালেকশনগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।